বলবে নম সচন্দন গন্ধ পুষ্প ধূপদীপ নৈবেদ্য বিশ্বাচার্য দেবম মহাম শিল্পকলাং প্রতিষ্ঠিতাং গজবাহন চতুর্ভুজাং বিশ্বকর্মা দেবতাভ্যয় নম নম। দিয়ে দেবে। জোড়হাত করে সকলে মন্ত্র বলবে, জোড়হাত করে প্রার্থনা মন্ত্র বলবে, বলবে নম মহারূপাং মহাগুণাং বিশ্ব প্রতিষ্ঠিতা দেবতাকাং শিল্প প্রতিষ্ঠিতা দেবতাভ্যয় মহারূপায়াং মহাগুণায়াং নম বিশ্ব আচার্য দেব প্রতিষ্ঠিতা নমস্তুতে। প্রণাম করবে সবাই।
হচ্ছে কততম, এই বিষয় নিয়ে একটু বলেন।
গাজোল ইরিক্সা শ্রমিক ইউনিয়নের উদ্যোগে প্রতিবারের ন্যায় এবারও আমরা গাজোল ইরিক্সা বিশ্বকর্মা পূজা করছি। এই ইউনিয়নটা হয়েছিল প্রায় 14 সালে, হ্যাঁ, এই 2014 সালে আমাদের ইউনিয়নটা তৈরি হয়। তখন কিন্তু অল্প পরিসর ছিল, 10টা 15টা নিয়ে আমরা এখানে গাজোল ইরিক্সা শ্রমিক ইউনিয়ন করি। তারপর থেকে কিন্তু আজকে ধীরে ধীরে গোটা গাজল ব্লকে ই রিক্সা ভালো জায়গায় একটা পজিশন করে নিয়েছে। আর এবং গাজোল ই রিক্সা শ্রমিক ইউনিয়নের বিশ্বকর্মা পূজা প্রতিবারের নয়, এবারও আমরা যেভাবে হয় গাজলের বুকে কিন্তু এত বড় বিশ্বকর্মা পূজা আর কেউ করে না। এবং বিশ্বকর্মা পূজাটা আমরা ভালো করে করি। এখানে আমাদের নরনারায়ণ সেবা হয়। এই যে আজকে দুপুরের পর থেকে আমরা নরনারায়ণ সেবা করি। বিভিন্নভাবে আমরা গাজলবাসীকে কিছু দেওয়ার চেষ্টা করি এবং গাজল থেকে আমরা যেভাবে সহযোগিতা করার চেষ্টা করি, প্রশাসনকে সব রকম আমরা আমাদের তরফ থেকে সহযোগিতা করার চেষ্টা করি।
কি কি প্রোগ্রাম রয়েছে বিশ্বকর্মা পূজা?
প্রোগ্রাম বলতে আমাদের বিশ্বকর্মা পূজাতে সেইভাবে প্রোগ্রাম হয় না। আমরা আজকে নরনারায়ণ সেবাটা দুপুরে করব, তারপরে আমাদের বিসর্জন আছে, শোভাযাত্রা সহকারে বিসর্জন আছে, বিসর্জনটা হবে।
কি বার্তা দিবেন আজকে পূজার দিন?
আজকে পূজাতে যে আমরা বার্তা দেবো যে বিশ্বকর্মা আমাদের হচ্ছে কর্মের দেবতা। কর্মের আমরা সবাই যেন কর্মের মধ্যে আমাদের যে কলকারখানা থেকে শুরু করে যে আমাদের যে শ্রমিক ভাই আছে, শ্রমিক ভাইরা যেন সুষ্ঠুভাবে থাকতে পারে, সুষ্ঠুভাবে চলতে পারে, তারা তাদের হাতে যেন কাজ থাকে এবং সমস্ত ভালোভাবে তারা আগামী দিনে চলতে পারে, এই বার্তা আমরা তাদেরকে দেব।
আপনার নাম?
আমার নাম হচ্ছে অরবিন্দ ঘোষ, আমার গাজোল ইরিক্সা শ্রমিক ইউনিয়নের সভাপতি। বিশ্বকর্মা কি, বিশ্বকর্মা কি, গাজোল ইরিক্সা শ্রমিক ইউনিয়ন জিন্দাবাদ, গাজোল ইরিক্সা শ্রমিক ইউনিয়ন বিশ্বকর্মা জিন্দাবাদ, বিশ্বকর্মা কি, বিশ্বকর্মা কি, বিশ্বকর্মা কি।